Hi beautiful people, welcome to Aya Sophia. আপনারা পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বিখ্যাত আয়া সোফিয়া। আর আমি আপনাদেরকে welcome করছি কনস্ট্যান্টিনোপল থেকে। ঠিক এমনটাই হতো যদি আরো পনেরোশো বছর আগে ভিডিওটা করতাম, বাট আমি এখন আছি ইস্তাম্বুলে, যেটা পূর্বের নাম ছিল কনস্ট্যান্টিনোপল। এবং এই বিল্ডিংটা তৈরি করা হয়েছিল পাঁচশো সাঁইত্রিশ সালে রোমান এম্পায়ার, রোমানরা যে পুরো পৃথিবী রুল করে তারই একটা প্রতীক হিসেবে তখন তৈরি হয়েছিল এই বিল্ডিংটা। এবং পরবর্তীতে সুলতান মেহমেদ টু মাত্র একুশ বছর বয়সে চোদ্দশো তিপ্পান্ন সালে যখন দখল করে নেয় বাইজেন্টাইন, তখন সূচনা হয় অটোম্যান সাম্রাজ্যের নতুন স্বর্ণযুগের। আর তখনও এই বিল্ডিংটা একইভাবে মর্যাদাপূর্ণ ছিল। আর আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা সত্যি একটা পাওয়ার বিল্ডিং, যেটা আমি বিলিভ করি। I am very happy and delighted আপনাদের সাথে শেয়ার করতে পেরে। তবে একটা জিনিস আমি খুব কমন পাই সব জায়গায়, সেটা হচ্ছে যত পাওয়ার, যত বড় ঘটনা, সবগুলোই আনসার্টেনিটি থেকে তৈরি হয়। একবার ভাবুন তো, মাত্র একুশ বছর বয়সে এই এম্পায়ার, যেটা রোমানদের পাওয়ারফুল এম্পায়ার ছিল কনস্ট্যান্টিনোপল, সেটা অটোম্যানরা দখল করে নেয়, তাও আবার মাত্র একুশ বছর বয়সী টকবগে এক যুবক সুলতান মেহমেদ টু। আমি Ashik Khan welcome করছি আপনাদের সবাইকে ইস্তাম্বুল শহর থেকে।